ألف باء تاء ثاء جيم حاء خاء دال
ألف باء تاء ثاء جيم حاء خاء دال ذال را
ذال را زاء سين شين صاد ضاد طاء.
زاء سين شين صاد ضاد طاء।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কবির ক্যাডেট অ্যান্ড দাখিল মাদ্রাসার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়ে গঠিত কবির ক্যাডেট অ্যান্ড দাখিল মাদ্রাসা। কবির ক্যাডেট অ্যান্ড দাখিল মাদ্রাসায় আবাসিক ও অনাবাসিক, ডে কেয়ার ও নাইট কেয়ারে ভর্তি চলছে। ফার্স্ট ইংলিশ অ্যান্ড অ্যারাবিক অত্যাধুনিক কারিকুলামে শিক্ষার্থীদের ক্যাডেট কলেজ ও পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে ভর্তির যোগ্য করে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আমাদের প্রতিষ্ঠানের বিভাগসমূহ: নুরানি বিভাগ, প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, ক্যাডেট কোচিং চতুর্থ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত, নাজেরা ও হিফজ বিভাগ, বাংলা, ইংরেজি ও গণিত সহ হাফেজ প্লাস দাখিল পরীক্ষা। ভর্তি শুরু 6 ডিসেম্বর 2024 থেকে। কবির ক্যাডেট অ্যান্ড দাখিল মাদ্রাসা, খাদ্য গুদামের পশ্চিমে, ধনবাড়ি, টাঙ্গাইল।
কোরআনকে বুঝতে, কোরআনকে জানতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা।
আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: ট্রেনিংপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, শিক্ষার্থীদের আরবি, বাংলা, ইংরেজি, গণিত, কোরআন ও হাদিসের দক্ষ করে গড়ে তোলা। ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়। বোর্ড বইয়ের প্রতি সর্বাধিক গুরুত্ব প্রদান। ক্যাডেট কলেজে চান্স প্রাপ্তির যোগ্য করে গড়ে তোলা হয়। সুন্দর হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক ও সেমিস্টার পরীক্ষার শিক্ষার্থীদের পুরস্কার দিয়ে উৎসাহ প্রদান। শিক্ষার্থীদের প্রতিভা উন্মোচিত করা এবং সৃজনশীল কাজে উৎসাহিত করা। শিক্ষার্থীদের মেধা অনুযায়ী অভিভাবককে সঠিক পরামর্শ প্রদান। নামাজ আদায়ে সুনিশ্চিতকরণ। অভিভাবকদের জন্য রয়েছে সুবিশাল ওয়েটিং রুমের সুব্যবস্থা। চতুর্থ শ্রেণী হতে মেয়েদের জন্য পৃথক ক্লাস, খেলার মাঠ ও বিশ্রামাগারের ব্যবস্থা রয়েছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের জন্য একটি মানসম্পন্ন মাদ্রাসা খুঁজছেন? আপনি কি আপনার সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তিত? তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন কবির ক্যাডেট অ্যান্ড দাখিল মাদ্রাসায়। কবির ক্যাডেট অ্যান্ড দাখিল মাদ্রাসা, খাদ্য গুদামের পশ্চিম পার্শ্বে, ধনবাড়ি, টাঙ্গাইল। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মোহাম্মদ আলী আকবর। হাফেজ মোহাম্মদ আলী আকবর, প্রতিষ্ঠান প্রধান, কবির ক্যাডেট অ্যান্ড দাখিল মাদ্রাসা। মোবাইল 01916011208 অথবা সহকারী প্রধান মোহাম্মদ হুমায়ুন কবির, মোবাইল 01995549273। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে। ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।